আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বরাবরের মতো চলে আসলাম আজকে নিজস্ব খামারে আসা হয়েছে আর কি। অনেকে বলে ভাই আপনারা তো শুধু ব্যবসা করেন, গরু খামার আছে নাকি লালন পালন করেন নিজস্বভাবে? তাদেরকে বলতে চাই যে এটা হচ্ছে নিজস্ব পার্সোনাল খামার। তো খামারের শুরুতেই আর কি <clears throat> দেখাবো একটা ফ্লেকভি, বয়স 9 মাসের মতো, জেনুইন ফ্লেকভি। এর ঘাটটা লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা ফ্লেকভি। তারপরে এগুলো সব মুন্ডি, এই যে এগুলো সব মুন্ডি। আমি কথা এত বাড়াবো না, শুরুতে একটা কথা বলতে চাই। যে কোনো খামারে যদি 50-100 পিস, বাংলাদেশে অনেক বড় পরিসরে খামার যদি হয় বা কেউ মন মতো খামার করার জন্য যদি বাচ্চা খোঁজে, তো <clears throat> এখান থেকে ইনশাল্লাহ একত্রে নিতে পারবেন। এগুলো আমি সপ্তাহে মাশাল্লাহ 50 পিস 30 পিস অনেক গরু সেল করি। তো তার ভিতর থেকে এগুলো বেছে বেছে পার্সোনালভাবে রাখা হয়েছে। এগুলোর মায়ের দুধের রেকর্ড কন, বাবার রেকর্ড কন, সব রেকর্ড ইনশাল্লাহ ভালো আছে। এগুলো বেছে বেছে রাখা হয়েছে। কারো যদি মূলত এখান থেকে 1-2 পিস গরু সচরাচর বিক্রি হয় না, তারপরেও কেউ যদি নিতে চায় নিরাশ করব না, আপনারা নেবেন। আরও অনেক গরু আছে, প্রতিনিয়ত তো আমি 40 পিস 50 পিস এরকম ভিডিও দিই। তো আরও যেগুলো গরু আছে দেখান গেল না, সময় অসাপেক্ষ, ভিডিও বড় হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।